দ্বিতীয় দফায় ওভাল অফিসে পা রাখার পর থেকেই ফেন্টানল সহ সব ধরনের মাদক প্রবেশ ঠেকাতে কঠিন শপথ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বেশ কয়েকবার এই বিষয়ে তাকে কড়া কথা বলতেও শোনা গেছে। সেই প্রেক্ষিতে গত বছরের সেপ্টেম্বরে ক্যারিবীয় সাগরে বিপুল সামরিক সমাবেশ ঘটায় আমেরিকা। সেই থেকে অসংখ্য সন্দেহভাজন নৌযানে হামলা ও সন্দেহভাজন চোরাকারবারি হত্যা, সবশেষ ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কার জব্দ এবং দেশটিতে যাতায়াতকারী জাহাজ ঠেকাতে সর্বাত্মক অবরোধ আরোপের ঘোষণা দেন ট্রাম্প। বারবার বলতে থাকেন, নিজ থেকে ভেনেজুয়েলা ছেড়ে যেতে চাইলে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কোনো বাধা দেয়া হবে না, অন্যথায় চরম পরিণতি ভোগ করতে হবে। অবশেষে নিজের হুমকি বাস্তবায়িত করলেন ডোনাল্ড ট্রাম্প। আর সেই কথা জানাতে প্রথমে সামাজিক মাধ্যম বেছে নিলেও শনিবার দুপুর নাগাদ ফ্লোরিডার পাম বিচ থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। জানান, তার নির্দেশেই শুক্রবার রাত থেকে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে দুর্দান্ত এক অভিযান চালিয়েছে আমেরিকার সশস্ত্র বাহিনী। সে সাথে আটক করেছে অবাধ্য স্বৈরাচার মাদুরোকে। ট্রাম্প জানান, বিশ্বে সামরিক শক্তিতে আমেরিকার ধারে কাছে কেউ নেই। তাই তো ভেনেজুয়েলার সেনাবাহিনীকে অসহায় করে দিয়ে নিকোলাসকে স্ত্রী সিলিয়া ফ্লোরেন্স সহ তুলে আনা হয়েছে। কাউকে প্রতিরোধ করার সুযোগ দেওয়া হয়নি। তবে পাল্টা আক্রমণ হলে দ্বিতীয় দফায় হামলার জন্য প্রস্তুত ছিল সশস্ত্র বাহিনী বলেও জানিয়েছেন তিনি। এরপর ভেনেজুয়েলার শাসন ক্ষমতা আমেরিকার হাতে নেয়ার ঘোষণা দেন প্রেসিডেন্ট। তিনি বলেন, যতদিন না যথাযথ কর্তৃপক্ষের হাতে ক্ষমতা স্থানান্তর করা যায় ততদিন দেশটি পরিচালনা করা হবে। তবে কারা, কিভাবে এবং কতদিন কারাকাসের নিয়ন্ত্রণ থাকবে ওয়াশিংটনের হাতে, সেই বিষয়ে খোলাসা করে কিছু বলেননি ট্রাম্প। পরে অবশ্য সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ দেশটির প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন। তার সঙ্গে কথা বলেছেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। আর ডেলসি প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প প্রশাসনের নির্দেশ মেনে চলার। এ সময় তাকে প্রশ্ন করা হয়, কংগ্রেসের কাছ থেকে এই হামলার বিষয়ে অনুমতি নেওয়া হয়েছে কিনা। রুবিওকে উত্তর দিতে বলেন প্রেসিডেন্ট। মার্কো জানান, অভিযান শুরুর পর আইন প্রণেতাদের এই বিষয়ে অবহিত করা হয়। এছাড়া দেশটির তেল সম্পদ পরিচালনার দায়িত্বে থাকবে আমেরিকার কোম্পানিগুলো বলেও জানালেন প্রেসিডেন্ট। ট্রাম্প দাবি করেন, দেশের তেল চুরি করে আসছিল ভেনেজুয়েলা।
আর সেই অর্থ দিয়েই আমেরিকার মাটিতে মাদক পাচার করে আসছিল। এ সময় মাদুরোকে মাদক চোরা কারবারি এবং কুখ্যাত গ্যাং ট্রেন ডে অ্যারাগুয়ার হোতা বলেও উল্লেখ করেন তিনি। স্ত্রী সিলিয়া ফ্লোরেন্স সহ নিকোলাসকে new York কিংবা ফ্লোরিডার মায়ামিতে এনে বিচারের অঙ্গীকারও করেছেন প্রেসিডেন্ট। এদিকে ইউএসএস ইও জিমা যুদ্ধজাহাজে আটক থাকা মাদুরোর ছবিও সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন তিনি। রাশিয়া ও চায়নার মতো প্রবল প্রতিপক্ষ এই ঘটনায় বেঁকে বসলে কি করবেন, এমন প্রশ্নে ট্রাম্প বলেন, মস্কোকে খুব একটা তোয়াক্কা করছেন না তিনি। আর অন্যদের ক্ষেত্রে তেল কিনতে চাইলে সবার জন্যই সুযোগ থাকছে, কারণ ভেনিজুয়েলায় তেল উৎপাদন বাড়িয়ে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানো হবে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।